এখন অনেক রাত, অকস্মাৎ শব্দ চিরে যায়। হঠাৎ ডাকাত দেখে চৌকিদার বাঁশিটি বাজালো, হুইসিল নাকি। ট্রেন ছুটে গেল মহাখালী দিয়ে। হঠাৎ সুগন্ধকার ভেসে এলো এতটা ঝাঁঝালো। একবার বুকে হাত রাখি, কই ব্যথা ট্যাথা, ব্যথা ট্যাথা নেই। এখন অনেক পারি নিজেকেই করতে শাসন। এমন দিন ছিল উঠতাম সন্ত্রাসে ঝাঁকিয়ে, ভেঙে যদি যেত হাতে সামান্যই কাচের বাসন। রাতের আধার সে তো ঘন হবে এই স্বাভাবিক, এবং এই স্তব্ধতাও কিছু নয় লেখকের হাতে। এই ঠিক ভালো বুঝে আজ রাতে ঘুমোতে গিয়েছি, তখন এই বাঁশি কার, কেন বাজে ঘোর শুদ্ধতাতে? বাথরুমে ঢিলে নল ফোঁটা ফোঁটা পড়েই চলছে। আকাশে এখনো চাঁদ ভেসে আছে বাম দিকে খয়া, দেয়ালে বেড়াল বসে কালো থুমো এখনো ঘুমোচ্ছে। আমি হঠাৎ জলে শব্দে যেন জাহাজের বয়া, কে দিল দয়ায় ছুঁড়ে কালাপানি খলখল করে। চন্দ্রাবতী নাম তার, গন্ধ বুঝি কাঠালি চাপার। গীতিকার পাঠ হচ্ছে, ব্রহ্মপুত্র আজও বহে যায়। শুনেছি তবে সেইরা বাঁশি, শুনেছি তবে সে বাঁশি করালের এই ঘুমে আমার।